আজকের ইস্তাম্বুল নামে যেটাকে আমরা চিনে থাকি, এক শতাব্দী বছর আগেও সেটা বাইজেন্টাইন ও কনস্টান্টিনোপল নামে পরিচিত ছিল। তৎকালীন বিশ্বের পরাশক্তি রোমান সাম্রাজ্যের কেন্দ্রস্থল ছিল এই কনস্টান্টিনোপল। হিস্টোরিক্যাল এবং ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ এই এলাকা ছিল দুর্ভেদ্য দেয়াল দ্বারা পরিবেষ্টিত। এর চারদিক ছিল পানি দ্বারা বেষ্টিত। 1453 সালে ওসমানীয় সুলতান দ্বিতীয় মেহমুদ কনস্টান্টিনোপল জয় করেন এবং শহরটির নাম পরিবর্তন করে ইস্তাম্বুল রাখেন। কিন্তু বহির্বিশ্ব 1930 সালের আগ পর্যন্ত এটাকে কনস্টান্টিনোপল নামে ট্রিট করত। এই কনস্টান্টিনোপল বিজয়ের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, মুসলিমদের সেই সেনাবাহিনী ও সেনাপতি কতই না উত্তম যারা কনস্টান্টিনোপল জয় করবে। ফলে এই সৌভাগ্য অর্জন করার লক্ষ্যে যুগে যুগে হাজার হাজার মুসলিম সেনাপতি ও সেনাবাহিনী কনস্টান্টিনোপল বিজয়ের জন্য আপ্রাণ চেষ্টা করেছে। আজকের ভিডিওটি সাজানো হয়েছে কনস্টান্টিনোপল বিজয়ের ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে। ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যেটা আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে আত্মবিশ্বাস যোগাবে। 1930 সালে আনুষ্ঠানিকভাবে কনস্টান্টিনোপলের নাম ইস্তাম্বুল করা হয়। শহরটি আজ ইউরোপের বৃহত্তম শহর, বসফরাস প্রণালীতে যেটা বিস্তৃত, ইউরোপ এবং এশিয়া উভয় অঞ্চলে অবস্থিত এবং আধুনিক তুরস্কের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত, যা আজ তুরস্কের ইস্তাম্বুল নামে পরিচিত। কনস্টান্টিনোপল বিজয়ের সৌভাগ্য অর্জন করার লক্ষ্যে যুগে যুগে মুসলিম সেনাপতি ও সেনাবাহিনী কনস্টান্টিনোপল বিজয়ের জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। কিন্তু ইতিহাস অপেক্ষায় ছিল সেই মহান ব্যক্তির সাক্ষাৎ লাভে, যে সেই শহরের বুকে বিজয় কেতন উড়াবে এবং বাস্তবায়ন করবে প্রিয় নবীর ভবিষ্যৎবাণী। শতাব্দীর পর শতাব্দী অতিক্রান্ত হওয়ার পর অবশেষে দেখা মিলল সেই বীর পুরুষের, যিনি পৃথিবীর বুকে বিস্ময় হয়ে দেখা দিয়েছিলেন। মানব ইতিহাসের যুদ্ধ অধ্যায়ে অবিস্মরণীয় বিজয় কৌশলের চিত্র এঁকেছিলেন। পানির জাহাজ ডাঙ্গায় চড়িয়ে দখল করে নিয়েছিলেন রোমানদের শৌর্য বীর্যের প্রতীক কনস্টান্টিনোপল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শহর সম্পর্কে সাহাবায়ে কেরামের সামনে ভবিষ্যৎবাণী করেছিলেন, নিশ্চিত রূপে তোমরা কুস্তুনতিনিয়া জয় করবে, সুতরাং তার শাসক কতই না উত্তম হবে এবং তার জয়লাভকারী সৈন্যরাও কতই না উত্তম হবে। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসে লিখতাম। একদিন তাকে প্রশ্ন করা হলো, দুই নগরীর মধ্যে কোনটি আগে বিজিত হবে?
কনস্টান্টিনোপল নাকি রোম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হিরাকল বা হিরাক্লিয়াস এই শহর যেটা কনস্টান্টিনোপল নামে পরিচিত, যা ওসমানীয় খলিফা মুহাম্মদ আল ফাতেহ এর হাতে বিজিত হয়। দ্বিতীয় নগরী তথা রোম আল্লাহর ইচ্ছায় কিয়ামতের পূর্বে বিজিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনস্টান্টিনোপল বিজয়ের যুদ্ধে অংশগ্রহণের ফজিলত বর্ণনা করেছেন। তিনি বলেন, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম যে দলটি নৌযুদ্ধে অংশগ্রহণ করবে তারা যেন জান্নাতকে অবধারিত করে ফেলল। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর রাসূল, আমি কি তাদের মধ্যে হব? তিনি বললেন, হ্যাঁ। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের প্রথম যে দলটি রোমকদের রাজধানী শহর আক্রমণ করবে তারা ক্ষমাপ্রাপ্ত। তিনি বললেন, আমি কি তাদের মধ্যে হব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না। ওসমানীয় খলিফাদের আকীদা মন্দ ছিল বলে ধারণা করার কোনো যুক্তি নেই। বরং সুফিবাদের দ্বারা প্রভাবিত হলেও মুহাম্মদ আল ফাতেহ গোঁড়া সুফিদের মধ্যে ছিলেন না। তিনি তার যুগের শ্রেষ্ঠ আলেম হিসেবে প্রসিদ্ধ ছিলেন। উদারমনা ছিলেন। তিনি আলেমদের সম্মান করতেন, আলেমদের ন্যায় পোশাক পরিধান করতেন। মাত্র ২১ বছর বয়সে তিনি কনস্টান্টিনোপল জয় করেন। ৮ শতাব্দী যাবৎ কনস্টান্টিনোপল বিজয় ছিল মুসলিম সেনাপতিদের কাছে একটি স্বপ্ন। বিশিষ্ট সাহাবী মুয়াবিয়া ইবনে সুফিয়ানের যুগ থেকে অনেকেই কনস্টান্টিনোপল বিজয়ের চেষ্টা করেছিলেন। শেষ পর্যন্ত কেউ সফল লাভ করতে পারেনি। প্রত্যেক মুসলিম সেনাপতি আপ্রাণ চেষ্টা করেছেন, কারণ কনস্টান্টিনোপল বিজয়ের ব্যাপারে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসা করে গেছেন। যার ব্যাপারে আল্লাহর রাসূল প্রশংসা করে গেছেন তিনি হচ্ছেন মুহাম্মদ আল ফাতেহ, অটোমান সুলতান দ্বিতীয় মুরাদের সন্তান। মুহাম্মদ আল ফাতেহ 1432 সালের 31শে মার্চ জন্মগ্রহণ করেন। তিনি তার পিতা সপ্তম অটোমান সুলতান দ্বিতীয় মুরাদের কাছে লালিত পালিত হয়েছিলেন। সুলতানের পদে অধিষ্ঠিত করার জন্য তার পিতা শৈশব থেকেই তাকে প্রশিক্ষণ ও প্রস্তুত করেছিলেন। তিনি পূর্ণ কোরআন মুখস্থ করেছিলেন। তিনি ভবিষ্যৎবাণী সম্পর্কিত ট্যাক্স, ইসলামী আইনশাস্ত্র, অঙ্কশাস্ত্র, জ্যোতির্বিদ্যা, যুদ্ধ বিষয়ক প্রয়োজনীয় সব দক্ষতা অর্জন করেছিলেন। তিনি আরবি, ফার্সি, লাতিন ও গ্রিক ভাষাও শিখেছিলেন। তার পিতা তাকে একবার শাসক হিসেবে নিয়োগ দিয়েছিলেন, যেন তিনি ওই সময়ের শীর্ষস্থানীয় কয়েকজন স্কলারের তত্ত্বাবধানে রাষ্ট্র পরিচালনা বিষয়ক কার্যকর প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। এ বিষয়টি তরুণ রাজপুত্রের চরিত্রকে প্রভাবিত করেছিল।
এবং তার ব্যক্তিত্বকে ইসলামী নৈতিকতা ও শিষ্টাচারের রঙে রাঙিত করেছিল। তার তত্ত্বাবধায়ক ও শিক্ষক শায়েখ আব্দুস শামস আদ-দ্বীন মুহাম্মদ আল ফাতিহকে বলেছিলেন, আল্লাহ তোমাকে অচিরেই প্রশংসিত করবে। এসব কথা তার মনোবল বাড়িয়ে দিত। শৈশব থেকেই তিনি জিহাদের প্রতি অনুরক্ত ও উচ্চ আকাঙ্ক্ষী ছিলেন। ব্যাপকভাবে সংস্কৃতবান ছিলেন, যুদ্ধ বিষয়ক জ্ঞানের সুপণ্ডিত ছিলেন তিনি। 1451 সালে 7 ফেব্রুয়ারি তার পিতা সুলতান দ্বিতীয় মুরাদ মৃত্যুর পর মুহাম্মদ আল ফাতিহ সুলতান হন। অটোম্যান সাম্রাজ্যের দায়িত্ব গ্রহণ করেন। তিনি তখন 20 বছরের শক্তিশালী এক যুবক, খুবই উদ্যমী ও উচ্চাকাঙ্ক্ষী। তিনি কনস্টান্টিনোপল বিজয়ের বিষয়ে চিন্তিত ছিলেন, যা বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল। কনস্টান্টিনোপল বিজয়ের স্বপ্ন তাকে এতটাই অভিভূত করেছিল যে তিনি কনস্টান্টিনোপল বিজয় ব্যতীত অন্য কোনো বিষয়ে কারো সাথে তেমন কথা বলতেন না। এমনকি তার সাথে বসে থাকা কাউকে প্রত্যাশিত বিজয় ব্যতীত কথা বলার অনুমতি দিতেন না। কিন্তু কনস্টান্টিনোপলের সম্রাট সুলতান ফাতেহকে নাবালক, অনভিজ্ঞ, অযোগ্য হিসাবে ধরে নিয়েছিল, যেটা তার ধ্বংস ডেকে আনতে বাধ্য করেছিল। শহরের উত্তর পূর্বের বসফরাস, দক্ষিণের মারমারা সাগর ও অসংখ্য নগর প্রতিরক্ষা দেয়ালের কারণে এ শহর প্রাকৃতিকভাবেই খুবই সুরক্ষিত ছিল। তাই সুলতান ফাতেহ স্বপ্ন পূরণের প্রথম ধাপ ছিল শহরের উত্তর ও পূর্বে অবস্থিত বসফরাস প্রণালীর অংশ নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসা, যাতে ইউরোপ থেকে কনস্টান্টিনোপলে আসা যে কোনো পৃষ্ঠপোষকতা প্রতিরোধ করতে পারেন। তিনি ইউরোপীয় সমুদ্র উপকূলে এক বিরাট দুর্গ তৈরি করেন। শীর্ষ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তিনি ব্যক্তিগতভাবে এ শহর দুর্গ নির্মাণের কাজে অংশ নিয়েছিলেন। এই দুর্গটি নির্মাণে সময় লেগেছিল প্রায় 3 মাস। এটি পরিচিত লাভ করেছিল রোমান দুর্গ নামে। আনাতোলিয়া নামে আরও একটি দুর্গ নির্মাণ করা হয়েছিল। কোনো জাহাজের অটোমান বাহিনীর অনুমতি ছাড়া পারাপার করা সম্ভব ছিল না। এক প্রতিভাবান প্রকৌশলী সুলতান মোহাম্মদ আল ফাতির জন্য প্রচুর কামান তৈরি করেন। একটি এমন ছিল যা আগে কখনো তৈরি হয়নি। এটি ছিল প্রায় 700 টন। কামানের গোলার শব্দ অনেক দূর থেকে শোনা যেত। এটা স্থানান্তর করতে 100 ঘোড়ার প্রয়োজন হতো। কামানটিকে বলা হতো সুলতানিক কামান। অতঃপর কনস্টান্টিনোপল বিজয়। 1453 সালে 6 এপ্রিল সুলতান কনস্টান্টিনোপল অভিযান শুরু করেন। এ অভিযানে তিনি 12,000 জেনিসারি, 20,000 অশ্বারোহী, 1 লাখ পদাতিক সৈন্য ব্যবহার করেন। শহরের সুরক্ষিত দেয়ালগুলোতে দিনরাত কামানের গোলাবর্ষণ শুরু হলো। কিন্তু একটা দুর্গ ক্ষতিগ্রস্ত হওয়ার সাথে সাথে কনস্টান্টিনোপলের সৈন্যরা সাথে সাথে সেটা মেরামত করে ফেলত, যার কারণে দিন শেষে ফলাফল জিরো থাকত। সুলতান একদিকে যেমন নগর প্রাচীর ভেদ করতে পারতেছিল না, অন্যদিকে তার সৈন্যরা হতাহত হচ্ছিল প্রচুর পরিমাণে। সময়ে সময়ে সুলতান নতুন নতুন যুদ্ধকৌশল অবলম্বন করে শত্রুকে অবাক করে দিতেন, যতক্ষণ না নগর রক্ষকরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং তাদের বাহিনী হাল ছেড়ে না দেয়। কিন্তু কোনোভাবেই যেন কোনো কিছু হচ্ছিল না। এদিকে সুলতানের কিছু সৈন্য তাদের মধ্যে ইমানি শক্তির ভাটা পড়ে। সুলতানও অনেকটা মনোবল হারিয়ে ফেলে, কিন্তু তিনি কোনোভাবেই ব্যর্থ হতে নারাজ। শেষমেশ মানব ইতিহাসের যুদ্ধ ইতিহাসে তিনি অবিস্মরণীয় বিজয় কৌশলের চিত্র এঁকেছিলেন। গোল্ডেন হর্ন সে সময় শিকল দ্বারা আবদ্ধ করা হয়েছিল, যাতে কোনো জাহাজ পানিপথে প্রবেশ করতে না পারে। সুলতান তখনই এক অবিস্মরণীয় যুদ্ধ কৌশল অবলম্বন করেন। তিনি আদেশ দেন সব জাহাজকে যেন ডাঙ্গায় চড়িয়ে এক রাতে গোল্ডেন হর্ন অতিক্রম করা হয়। সেই মোতাবেক কাজও হয়। সকালে সূর্য ওঠার আগেই কনস্টান্টিনোপলের সৈন্যরা অবাক হয়ে দেখতে পারে হাজার হাজার জাহাজ নিয়ে সুলতান কনস্টান্টিনোপলের দিকে ধেয়ে আসছে, যেটা তারা কখনো কল্পনাও করতে পারেনি। কনস্টান্টিনোপলে পৌঁছানোর পর সুলতান নামাজ শেষ করে সব সৈন্যদের উদ্দেশ্যে এক জ্বালাময়ী বক্তব্য প্রদান করেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সম্পর্কে সবাইকে অবহিত করেন। মুসলিমদের সেই সেনাবাহিনী ও সেনাপতি কতই না উত্তম, যারা কনস্টান্টিনোপল জয় করবে, যার কারণে মনোবল হারানো সৈন্যরাও নতুন উদ্যম এবং ইমানি শক্তিতে বলীয়ান হয়ে ওঠে। অবশেষে 53 দিনের যুদ্ধের পর অটোমান বাহিনী জয় নিশ্চিত করে। সম্পন্ন হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। কনস্টান্টিনোপলের জনগণ যখন দেখল তাদের দেয়ালে দেয়ালে অটোমান সাম্রাজ্যের পতাকা দোল খাচ্ছে এবং সৈন্যরা শহরে প্রবেশ করছে, তখন তারা আশ্চর্য হয়ে গেল। অটোমান বাহিনী পুরো শহরটি জয় করার পর সুলতান মোহাম্মদ তার ঘোড়ায় চড়ে বিশাল সৈন্যবাহিনী নিয়ে শহরে প্রবেশ করল, যেখানে তার মন্ত্রী ও সেনাবাহিনী কমান্ডাররাও উপস্থিত ছিল। সেই সময় থেকে তিনি আল ফাতেহ বা বিজয়ী হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি যখন শহরে পৌঁছালেন তখন সৈন্যরা চিৎকার করে তাকে অভিবাদন দিচ্ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের সুলতান দীর্ঘজীবী হোক, আমাদের সুলতান দীর্ঘজীবী হোক। আর এদিকে জনগণ যখন জানলো সুলতান এসেছেন, তখন তারা কান্নায় ভেঙে পড়ল, কারণ তারা জানে না তাদের ভাগ্যে কি ঘটতে যাচ্ছে। সুলতান যখন সেখানে পৌঁছালেন, ঘোড়া থেকে নেমে প্রথমেই তিনি 2 রাকাত নফল নামাজ পড়লেন। এরপর শহরের লোকদের উদ্দেশ্যে তিনি সম্বোধন করে বললেন, থামো তোমরা, আমি হলাম সুলতান মোহাম্মদ। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমাদের সবার জীবন ও স্বাধীনতা সুরক্ষিত রয়েছে। সুলতান নগরবাসীর প্রতি অত্যন্ত সহিষ্ণু ও দয়ালু ছিলেন। তিনি তার সৈন্যদের যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণ করার আদেশ দিয়েছিলেন। সুলতান নিজেই নিজের অর্থ থেকে বিপুল সংখ্যক যুদ্ধবন্দীকে মুক্তিপণ প্রদান করেছিলেন। অবরোধের সময় যারা শহর ছেড়েছিল তাদেরকে তিনি শহরে ফেরার অনুমতি দিয়েছিলেন।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, তিনি যখন এই বিজয় অর্জন করেন তখন তার বয়স ছিল মাত্র ২৩ বছর। এটি তার প্রাথমিক সামরিক প্রতিভা নির্দেশ করে। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সুসংবাদ প্রাপ্ত ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে একজন ভালো সেনাপতি এই নগরটি জয় করবে। পরে মুহাম্মদ আল ফাতেহ বলাকান শহর জয় করার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। তিনি Serbia, Greece, Romania, Albania, Bosnia, Herzegovina জয় করতে সক্ষম হয়েছিলেন। তিনি রোমও জয় করার অপেক্ষায় ছিলেন, যাতে তার কনস্টান্টিনোপল বিজয় ছাড়াও গর্বের আরও একটি উৎস থাকে। মুহাম্মদ আল ফাতেহ যখন তার এই স্বপ্ন পূরণের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তিনি হঠাৎ ১৪৮১ সালের ৩ মে মৃত্যুবরণ করেন। অল্প বয়সে নিভে যায় এই প্রদীপ, থেমে যায় সব অভিযান। সারা বিশ্বে তিনি এখনও মহান মুসলিম বীর এবং বিজয়ী হিসাবে পরিচিতি লাভ করেছেন। এই ছিল আজকের ভিডিওটি। Thanks for watching the video. Thank you.